ফজল ভাই আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় ফজল ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনো দিন ভাবতে হয় না একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পূর্ণ বছর আপনি কেমনি দেখলেন ফজল ভাই আপনি আপনি সংবিধানে মূলনীতির কথা বলেন আওয়ামী লীল সংবিধানে কুল মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপির জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগে হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই ভাইয়ের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হই নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না ওকে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যেতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি

কিন্তু বলতে আর রসু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবে এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো ছেলেরা একটিম হইতে পারে ভয় পাইবা না কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইট থাকি আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিয়েছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপরে আমাকে ডিক্লেয়ার করে লিখতে দশ বছর সময় লাগবে আপনি কি শুনছেন আমার এই বাক্যটা কতদিন যাব শুনছেন আপনি নিজে বলেন আওয়ামী লীগের আ বলতে বলছি আমি বলছি আওয়ামী লীগের হাইব্রিড টা প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী এই হাইব্রিড দ্বারা কোনোদিন দেশে পলিটিক্স করতে পারবে না এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইউনুস সাহেব যেদিন হয়েছে আমি ইউনুস সাহেব সম্পর্কে যা বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনুস কি বলছি শোনেন আমি কি বলছি একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ দেন এগুলো আমি বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাততালি দিছি

আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একনিশ্চর্তভাবে বলি দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি যদি ইনুসাবের মত লোক দুই বছর ব্যস্ত থাকি কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনের এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো জাতির সঙ্গে গিয়া তার নাম হলো মাসুদ আলম যাকে আই মাসターকে মাস্টার মাইন্ডি সবই ইনশাপ পরিচয়ও এতে আমার কোনো আপত্তি কিন্তু هو প্রথম দিকে কিছু কাজ করুন আমার ওই সন্তানটি এবং কিছু কথা বলুন যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যের কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত 6 মাসে 6 মিনিটের জন্য মুক্তি যুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে 47 কে এবং 24 কে 24 কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপরে 24 এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু 47 আর 24 কে 71 কে যারা বাদ दे 71 হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট চিড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের ماں কথাটা আমি বলি কি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হইলে বাংলাদেশ হইতো নাম যে মুক্তিযুদ্ধের পেট ছেড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মা রে স্বীকার করতেছে না মা রে যে শিকার করতেছে না সে তো সুসন্তান কিতু কিন্তু কিতুফুল ভাই আপনি কি খেয়াল করেছেন যে উম এক সপ্তাহ কম আগে জানা যারা মাফুজ আলম একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেসটা উনি লাগা এই বিতর্কটা সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিদাস আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরাই সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে নয় আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন

বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানা মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতি মাঠে আমার কথাটা শুনতে হবে দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি রাজনীতি প্রথম আছে আসে ফিলোসফি তারপরে আসবে আন্ডারস্টিংস রিয়েলাইজেশনটিস আপনি যদি থেকে চব্বিশ একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ ওই যে এই দেখ কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি ফেললেন পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলা একে ফসব হক হুসেন শহীদ সোরোয়ার্দি মৌলানা আব্দুল হামিদ খান বাসানি শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানী সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই খালেদ মুশারফ সেই সেক্টর মুক্তিযুদ্ধ কিন্তু যদি তারা মানে আমি কোন ক্ষমতার দ্বারে তো আমি আপনাকে আপনি শুনছেন বুধ আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল আমি দশ দিনের সময় নিবো যে আমার একটু চিন্তা করতে দেন নিবো কিনা মন্ত্রী তো জীবনে কোনো দিন আমার এইগুলোর প্রতি কোন খায়স নাই তারা যদি এটা মানে ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো আমি খালি